সংশোধিত ওয়াকফ আইনের জন্য মোদীকে ধন্যবাদ জানালেন সংখ্যালঘুদের মধ্যে সংখ্যালঘুরা। একদিকে যেমন ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একশোটিরও বেশি পিটিশন জমা পড়েছে, অন্যদিকে বাংলায় ওয়াকফ নিয়ে হিংসার আগুন জ্বলেছে বিগত কয়েকদিনে। তবে এইসবের মাঝে ওয়াকফ সংশোধনী নিয়ে মুসলমানদের একটি বড় অংশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছে। এই আবহে সতেরো এপ্রিল নয়াদিল্লিতে দাউদি বোহরা সম্প্রদায়ের একটি প্রতিনিধি দল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে ওয়াকফ সংশোধনী আইনের জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন। বোহরা সম্প্রদায়ের সদস্যরা প্রধানমন্ত্রী মোদীকে জানিয়েছেন যে তাদের দীর্ঘদিনের দাবি ছিল এই ওয়াকফ সংশোধনী, এবং প্রতিনিধি দলের সদস্যরা আরও জানান, প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের দর্শনে বিশ্বাস করেন তারা। বৈঠকে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুও উপস্থিত ছিলেন। পরে এক্সে একটি পোস্টে মোদী লেখেন, দাউদি বোহরা সম্প্রদায়ের সদস্যদের সঙ্গে দারুণ বৈঠক হল। কথোপকথনের সময় আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি। কথোপকথনের সময় বোহরা সম্প্রদায়ের এক সদস্য প্রধানমন্ত্রী মোদীকে জানান যে তারা উনিশশো তেইশ সাল থেকে ওয়াকফ বিধি থেকে ছাড়ের দাবি জানিয়ে আসছেন। নতুন আইনের মাধ্যমে সংখ্যালঘুদের মধ্যে সংখ্যালঘুদের যত্ন নেওয়ার জন্য প্রধানমন্ত্রী মোদীর প্রশংসা করেন বোহরা সম্প্রদায়ের সেই সদস্য। প্রতিনিধি দলের অপর এক সদস্য জানান, দু হাজার পনেরো সালে তাদের সম্প্রদায় মুম্বাইয়ের ভিন্ডি বাজারে একটি প্রকল্পের জন্য একটি দামি সম্পত্তি কিনেছিল এবং তারপরে নাসিকের এক ব্যক্তি দু হাজার উনিশ সালে এটিকে ওয়াকফ সম্পত্তি হিসেবে দাবি করেছিল। এই আবহে সংশোধিত ওয়াকফ আইনে তারা খুশি বলে তিনি জানান। উল্লেখ্য, এই ওয়াকফ সংশোধনী বিলটি প্রথমে জেপিসিতে পাঠানো হয়েছিল। যৌথ সংসদীয় কমিটিতে দীর্ঘদিন ধরে আলোচনা হয় এটি নিয়ে। এরপর এখন ফের এটি সংসদে উপস্থাপিত হয়। লোকসভা এবং রাজ্যসভায় বিলটি পাশ হয়েছে। শাসক দল বলছে, মুসলিমদের স্বার্থে এই ওয়াকফ সংশোধনী বিল আনা হচ্ছে। বিরোধীদের অবশ্য অভিযোগ, এই বিলে সংবিধান লঙ্ঘন করা হয়েছে। তবে এইসবের মাঝেই লোকসভার এবং রাজ্যসভাতে পাশ হয়েছিল ওয়াকফ সংশোধনী বিল। রাজ্যসভায় এই বিলটি পাশ করাতে বিজেপির প্রয়োজন ছিল একশো উনিশটি ভোটের। তারা সেই সংখ্যা থেকে বেশ কিছুটা বেশি ভোটই পায়। তেত্রিশ ভোটের ব্যবধানে বিলটি পাশ হয় সংসদের উচ্চ কক্ষে। এর পক্ষে পড়েছিল একশো আঠাশটি ভোট, বিপক্ষে পড়ে পঁচানব্বইটি ভোট। এর আগে লোকসভায় এই বিলের পক্ষে ভোট দিয়েছিলেন দুশো অষ্টাশি জন সাংসদ, বিপক্ষে ভোট দিয়েছিলেন দুশো বত্রিশ জন সাংসদ। আর চৌঠা এপ্রিল রাতে রাষ্ট্রপতি এই বিলে সই করেন। এই আবহে এটি এখন আইনে পরিণত হয়েছে। উল্লেখ্য, ওয়াকফের অধীনে ভারতে মোট আট দশমিক সাত লক্ষ সম্পত্তি আছে। নয় দশমিক চার লক্ষ একর জমি নিয়ন্ত্রণ ও পরিচালনা করে ওয়াকফ, যার আনুমানিক মূল্য দেড় লক্ষ কোটি টাকা।
দেশে সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি আছে উত্তরপ্রদেশে, তারপরই তালিকায় আছে পশ্চিমবঙ্গ। রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে মোট আশি হাজার পাঁচশো আটচল্লিশটি ওয়াকফ সম্পত্তি রয়েছে। বাংলায় ওয়াকফ সম্পত্তির ওপরে রয়েছে একশো আটান্নটি স্কুল, চারটি মডেল ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, উনিশটি মুসলিম হোস্টেল, নটি হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র। বীরভূমে ওয়াকফের জমির ওপরে রয়েছে একটি শপিং কমপ্লেক্সও। তবে এত সম্পত্তি থাকা সত্ত্বেও ভারতে ওয়াকফের বার্ষিক আয় নাকি মাত্র একশো তেষট্টি কোটি টাকা। এই আবহে বিজেপি ওয়াকফ সম্পত্তি পরিচালনায় গাফিলতির অভিযোগ তুলেছে। এই আবহে ওয়াকফ পরিচালনায় স্বচ্ছতা আনতেই নাকি এই সংশোধনী আইন আনা হচ্ছে।